ফুটেজটা একটু দেখেন, ওনার ফুটেজও আছে।
মানে বাচ্চা চুরি করে নিয়ে গেছে, ছবিও আছে, ভিডিও আছে, তারপরও পান নাই।
হ্যাঁ, মানে সিসি, জি সিসি ক্যামেরা। তারপরে এখনো আজকে 17 দিন, আমার 1.5 বছরের বাচ্চা, আমি এখনো কোনো খোঁজ খবর পাইতেছি না।
আহারে, কি বলেন?
এই তো।
পুলিশের কাছে যান নাই?
হ্যাঁ, পুলিশের কাছে গেছি, মামলা হয়েছে, তবে আসামি একটা এখনো থানায় আছে, কিন্তু
হ্যাঁ, ওরে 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 ডিম দিতে বলেন।
ওরে রিমান্ডে আনবে বলছে, কিন্তু এখনো আনে না।
ওরে ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস আসো, ওই ওকে দেখান। প্রিয় বন্ধুরা, এই যে এই সেই বাচ্চাটা না, একে আমরা খুঁজে পেতে চাই।
হ্যাঁ,
একে খোঁজার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাকে বা আমাদেরকে সাহায্য করবেন। আপনার ফোন নাম্বার বলেন
01865756293, 01865756293।
আবার। প্রিয় বন্ধুরা, এই যে আমার সন্তানটা, এদিকে আসো, এ যদি কখনো মিসিং হয়ে যায় আমি পাগল হয়ে যাবো, বিশ্বাস করেন।
আজকে 17 দিন আমার বাচ্চা হারিয়ে গেছে, আমি এখনো কোনো খোঁজ খবর পাইনি।
আহারে,
আমার বাচ্চার 1.5 বছরের বাচ্চা কোথায় আছে?
আচ্ছা, ওর কোনো ইয়ে আছে চিহ্ন?
না, তেমন কোনো চিহ্ন নাই।
কত বয়স?
1.5 বছর 16 মাস, 16 মাস চলতেছে, আমার দুধের বাচ্চা।
1.5 বছর। ও আহারে, এর চেয়ে কষ্টের আরো কিছু আছে?
এখন বাচ্চার বাবা আমার সাথে উল্টা পাল্টি নিয়ে ফেলছে, ও বাচ্চা খুঁজবে না, ও আমাকে কোনো টাকা পয়সাও দিবে না, ও এখানে আসবেও না, উল্টা ও আমার নামে আরো মামলা করতে যাইতেছে, ও কোনো খোঁজ খবরও নিতেছে না,
না না না, এইটা তো ঠিক না আসলে, এই সময় ওনার পাশে থাকা উচিত। হ্যাঁ,
ও আমার পাশে এখানে আসবেও না। ওরে বলছি যে না আসলে হয়তো আমি এখানে ওখানে যাওয়ার জন্য আমার কিছু খরচ লাগবে। আমি গার্মেন্টসে চাকরি করতাম, আমি এখন চাকরিতেও যাইতে পারতেছি না, আমি খাবো কোত্থেকে, বাসা ভাড়া দিব না, আমি ছেলে খুঁজবো না, আমি নিজে বাঁচবো, আমি বুঝি না আমি কি করবো।
আহারে, এটা কোনো কথা হইলো? মানুষের কষ্টের আসলে সীমা নাই। ঠিক আছে, আমরা একে খুঁজে পেতে চাই, পাশাপাশি আপনি আরো 10 দিন পরে আমার সাথে যোগাযোগ করিয়েন। আর কার হারাইছে? আসেন আসেন আসেন, দেখি দেখি। প্রিয় বন্ধুরা, এখানে দেখেন, সরি, এটা আব্বু ধরো তো, আপনার বাচ্চা হারাইছে না?
জি,
আহারে, এটা কতদিন হলো হারাইছে?
এটা হারাইছে আজ 2 বছর 2 মাস চলে,
মানে বয়স কত?
21 বছর বয়স।
হারাইলো কেমনে?
হারাইছে, বাসার থেকে বের হয়েছে, বাপের থেকে 100 টাকা চেয়েছে, দেয় নাই। ওই যে গেছে আর আসে রে শুক্রবার সকাল 8 ঘন্টার সময়।
আরে, আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে নতুন নতুন ব্রিজ।
ও কি রাগ করে গেছে?
জি, রাগ করে গেছে, একটু ঝামেলা হয়েছিল বাসায়।
আজকে কতদিন? 2 বছর প্রায়।
আচ্ছা, 2 বছর 2 মাস।
আপনার ছেলে?
জি, আমার ছোট ছেলে।
আহারে, মোহাম্মদ শাকিল ভাইয়া, তুমি যেখানে থাকো তোমার মার সাথে যোগাযোগ করো নাকি? তোমার মা কত কষ্ট করতেছে তোমার জন্য, দেখো তো, তোমাকে খুঁজে পেতে চায়। অবশ্যই তুমি এই ভিডিও দেখবা, তুমি যদি বেঁচে থাকো তাহলে অবশ্যই তোমার মার সাথে তুমি যোগাযোগ করো। এটা তুমি বুঝবা না মায়ের কত ব্যথা। তুমি যখন পেটে ছিলা তখন,
আমি রাস্তা রাস্তায় পাগলের মতন ঘুরে বেড়াইছি আমার এই সন্তানের জন্য। আজও আমি ঘুরে বেড়াই, আমি আমার সন্তানকে খুঁজে পাই না।
আহারে,
আমি একজন হৃদরোগের রোগী, আমি একজন হার্টের রোগী, আমি হাই প্রেশার হইলে রুগী, আমার ছেলে আমি রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াইছি, আমি অনেক খোঁজাখুঁজি করছি, আমার ছেলের একটা সন্তান পাই নাই। আল্লাহ পাক যে কামনা করা উচিত আমার সন্তানকে মিলাইয়া দেয়। আমি তার জন্য
আমরাও চাই যে
নামাজ পড়ে দোয়া করবো যে আল্লাহ পাক আমার মিলিয়ে দেয়।
শাকিল তুমি দেখে থাকলে অথবা অন্য কেউ দেখে থাকলেও আমরা যেন ওকে ওর মায়ের বুকে ফিরিয়ে দিতে পারি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা।